আরবের ধুধু বালুকাময় প্রান্তর পাশ কাটিয়ে মদিনার মসজিদে নববীতে বসেছে দরবার। এ দরবার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দরবার। এ দরবারের মালিকানা যার, ইতিহাস তাকে উপাধি দিয়েছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে। এ দরবারের সদস্য যারা, ইতিহাস তাদের দিয়েছে অমরত্ব আর শ্রেষ্ঠত্ব। দুনিয়া ও আখিরাতে সকল সম্মাননা লুটিয়ে পড়েছিল যাদের পায়ে। এ দরবারের মালিক আর কেউ নন, স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর সূচনা লগ্ন থেকে পৃথিবীর শেষ দিন পর্যন্ত আগত সকল মানুষের থেকে শ্রেষ্ঠ, যার জ্ঞানের কোনো সীমা পরিসীমা ছিল না, যার দরবারের সদস্য ছিলেন হযরত আবু বকর, ওমর ফারুক, ওসমান ইবনে আফনান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জগৎশ্রেষ্ঠ সব সামরিক ও কূটনৈতিকতায় সফল ব্যক্তিত্বরা। আমরা যেদিনের ব্যাপারে বলছি সেদিনও তিনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, মদিনা সহ পুরো মুসলিম বিশ্বের বাদশাহ ছিলেন, পৃথিবীর নামকরা সব শাসক, প্রশাসক, সেনাপতি, যোদ্ধাদের নেতা। কিন্তু তবুও সেদিন তার চোখ বেয়ে গড়িয়ে পড়ছিল অশ্রু। সে অশ্রু ভিজিয়ে দিচ্ছিল তার গাল, দাড়ি, উপস্থিত সকল সাহাবাদের অন্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত দুই নয়ন মেলে তাকালেন তার সামনে উপবিষ্ট এক কৃষ্ণাঙ্গ বর্ণের হাবশি কৃতদাসের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অশ্রু ভিজিয়ে দিয়েছে তার অন্তরও, তার চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অশ্রু। সদ্য ইসলাম ধর্ম গ্রহণ করা এই মানুষটার দিকে তাকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা করেছ তার জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার প্রতি নারাজ, কিন্তু এখন তুমি ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়েছ, সুতরাং তোমার পূর্বের সকল কৃতকর্ম ক্ষমা করে দেওয়া হল। তবুও তুমি আমার সামনে এসে কখনো বসো না, কেননা তোমাকে দেখলেই আমার মৃত চাচার কথা স্মরণ আসে, যিনি আমাকে পিতার মতো ভালোবাসা দিয়েছিলেন। আল্লাহর রাসূলের অন্তরের ব্যথা সৃষ্টিকারী না হওয়াই তোমার উচিত হবে। কে সেই সদ্য ইসলাম ধর্ম গ্রহণ করা সাহাবী যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সামনে বসতে বারণ করলেন? কে সেই সাহাবী যাকে দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কথা স্মরণ হয়? কি করেছিলেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার সাথে? তা জানতে হলে আমাদের যেতে হবে আজ থেকে চোদ্দশত বছর আগের এক যুদ্ধের ময়দানে, যে ময়দানের নাম ওহুদ পাহাড়। সময়ের পাতায় তখন আনুমানিক ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ। উহুদের প্রান্তরে কাতারবন্দী হয়ে দাঁড়িয়েছে তিন হাজার কাফের মুশরিক কুরাইশি। উদ্দেশ্য বদর যুদ্ধের শোচনীয় পরাজয়ের বদলা নেওয়া, ইসলামের সুমহান বাণীকে ধূলিসাৎ করে ফেলা। কিন্তু একই প্রথম সম্মুখ যুদ্ধেই তাদের সবচেয়ে সেরা যোদ্ধা কুপোকাত হয়ে গেল এক সিংহ পুরুষের তরবারির আঘাতে। এই সিংহ যেন তেন কোনো সিংহ নয়, এ সিংহ আল্লাহর সিংহ, এ সিংহ আল্লাহর রাসূলের সিংহ।
আসাদুল্লাহি ওয়া আসহাদু রসুলিহ নাম তার হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন, যাকে হত্যা করা হয়েছিল উহুদের প্রান্তরে, যার হত্যাকারী ওয়াসি পরবর্তীতে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নেয়, যাকে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি আর আমার চোখের সামনে বসো না কখনো। উহুদের প্রান্তরে শহীদ হওয়ার পূর্বেও তিনি রণাঙ্গনে আগুন ঝরিয়েছিলেন তরবারি হাতে, একে একে হত্যা করেছিলেন শত্রুপক্ষের সব বীর বাহাদুরকে। হঠাৎই পাথরের পিছন থেকে ওয়াসির ছোড়া একটি বর্ষা এসে আঘাত হানে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার তলপেটে। তিনি ধরাশায়ী হয়ে মাটিতে পড়ে যান। তাকে মাটিতে পড়ে যেতে দেখে শত্রুরা উল্লাসে মেতে ওঠে, অথচ তারা জানে না এইমাত্র তার নাম মহান রাব্বুল আলামিনের দরবারে লেখা হল সাইদুস সুহাদা বা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণকারীদের নেতা হিসেবে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তৎকালীন আরবের শ্রেষ্ঠতম বীর। রণাঙ্গনে যার সামনে তরবারি হাতে দাঁড়ানো মানে ছিল নিজের মায়ের বুক খালি করে দেয়া। সাহসিকতায় তিনি ছিলেন অতুলনীয়, শক্তিমত্তায় তিনি ছিলেন অদ্বিতীয়। আরবের মায়েরা চাইত তাদের গর্ভে যেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শক্তিশালী বীরের জন্ম হয়। মরুর বুকে তার মতো সাহসী শিকারী আর কেউ ছিল না। একা একা যিনি তীর ধনুক নিয়ে চলে যেতেন সিংহ শিকারে। সিংহ শিকারী এই মহাপুরুষের যুদ্ধের ময়দানে ছিল সিংহের মতোই ক্ষিপ্রতা। ভিডিওটির শেষে থাকছে একটি বিশেষ কুইজ পর্ব। মাত্র একটি প্রশ্নের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে দৈবচয়নে পাঁচজনকে দেয়া হবে Ctv Bangla র পার্মানেন্ট মেম্বারশিপ। পার্মানেন্ট মেম্বারদের মধ্য থেকে প্রতি বছর একজন মেম্বার ওমরা পালন করতে পারবেন সম্পূর্ণ বিনা খরচে। এছাড়া সকল পার্মানেন্ট মেম্বারদের নিয়ে থাকবে প্রতি বছর একটি আকর্ষণীয় বনভোজন। তাই ভিডিওগুলো না টেনে মনোযোগ দিয়ে দেখুন, নিজের জ্ঞানকে আরও সমৃদ্ধ করুন আর ঘুরে আসুন Ctv Bangla পরিবারের সাথে। বিস্তারিত জানতে চোখ রাখুন ডেসক্রিপশন বক্সে। ইতিহাসের শ্রেষ্ঠতম এই বীর আনুমানিক পাঁচশো ছেষট্টি অথবা সাতষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন আরবের সবচেয়ে ধনাঢ্য ও সম্ভ্রান্ত পরিবার কুরাইশ বংশের নেতা আব্দুল মুত্তালিবের ঘরে। সম্পর্কের দিক থেকে তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা এবং দুধ ভাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক চাচা আবু লাহাবের এক দাসী, যার নাম ছিল সুয়াইবা। তিনি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর সৌভাগ্য অর্জন করেছিলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোটবেলার বিশেষ কোনো ঘটনা জানা না গেলেও এতটুকু জানা যায় যে তার পিতা এবং অন্যান্য ভাইরা ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকলেও তিনি সর্বদা শিকার, অস্ত্র চালনা, কুস্তিগিরি এসবের মধ্যেই সময় কাটাতেন। গোত্রীয় ধর্ম, মূর্তি পূজার প্রতি বিন্দুমাত্র আগ্রহ ছিল না তার। এজন্য তার ভাতিজা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর প্রেরিত ঐশী বাণী প্রচার করা শুরু করেন, তখন প্রথম দিকে ভাতিজার আহ্বানে সাড়া না দিলেও একটা মৌন সমর্থন দিয়ে রেখেছিলেন। তাই তো যখনই মক্কার কাফের মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল, তখনই তিনি সীসার প্রাচীর হয়ে আপন ভাতিজাকে রক্ষা করে গেছেন সমস্ত ষড়যন্ত্র থেকে। যতই তার ভাতিজার উপর আঘাত আসা বাড়তে থাকল, ততই তার মনে ভাতিজার প্রচারিত সত্য বাণীর প্রতি দুর্বলতা তৈরি হতে থাকল। অতঃপর সেই দুর্বলতার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটল কাবার আঙিনায়। একদা তিনি নিত্যদিনের মতো শিকার করে ঘরে ফিরছিলেন। ঘরের কাছে এসে জানতে পারলেন তার কলিজার টুকরা ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু জাহেল আজকে খুবই অপমানজনক আচরণ করেছে। প্রতিদিনই এসব শুনতে শুনতে বিরক্ত অতিষ্ঠ হামজা তার সাথে থাকা ধনুক এবং তীর নিয়ে বেরিয়ে পড়লেন আবু জাহেলের খোঁজে। খুঁজতে খুঁজতে কাবা প্রাঙ্গণে দেখতে পেলেন আবু জাহেলকে। খোশ মেজাজে সে অন্যান্য কাফেরদের গল্প করে শোনাচ্ছিল কিভাবে অপমান করেছে আমাদের প্রাণপ্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। শয়তানের মুখে হাসি দেখতে পেয়ে রাগে শরীরের প্রতিটা পশম বিদ্রোহ করে উঠল আল্লাহর সিংহের। সিংহের মতো হুঙ্কার দিয়ে আবু জাহেলের মাথায় আঘাত করলেন ধনুক দিয়ে আর বললেন, ওহে পাপিষ্ঠ, তুই কোন সাহসে আমার ভাতিজাকে কষ্ট দিচ্ছিস? অথচ আমিও আমার ভাতিজার ধর্মের অনুসারী, পারলে আমাকে কিছু করে দেখা। সিংহপুরুষ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন হুঙ্কারে চুপসে গেল আবু জাহেল সহ উপস্থিত সকল কাফেররা। বিশ্বের বুকে আরেকবার প্রমাণিত হল, সত্যের আগুন একবার যার অন্তরে জ্বলে ওঠে, সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যায় সকল অন্যায়ের পাহাড়। কুরাইশ বংশের সবচেয়ে বড় বীর, সবচেয়ে শক্তিশালী পুরুষের আলোর পথ গ্রহণ করার কারণে মুসলমানদের মনে আনন্দের স্রোত বইতে শুরু করল। আর কাফেররা আফসোস করতে থাকল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজেদের দলভুক্ত রাখতে না পারার জন্য। ইসলাম গ্রহণের আগেই যিনি মন প্রাণ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতেন, ইসলাম গ্রহণের পর তিনি হয়ে উঠলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল মুসলমানদের জন্য একজন হযরত হামজা, অপরজন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মধ্যে একজন কিছুদিন পূর্বেই ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়েছেন। তিনিও বসেছিলেন সেই দরবারে, ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই। তিনি সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ভিতরে আসতে দাও ওমরকে, যদি তার মনে বিন্দুমাত্র কুমতলব থাক। উপস্থিত সাহাবায়ে কেরাম আরও একবার নিশ্চিত হলেন হামজা রাদিয়াল্লাহু তাআলার আশ্বাসবাণীতে। পরের ঘটনা আমরা সকলেই জানি, কিভাবে লৌহমানব হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে লুটিয়ে পড়ে অঝোর ধারায় কাঁদলেন আর নিজের অন্তরকে ভেজালেন মহান রাব্বুল আলামিনের রহমতের বৃষ্টির দ্বারা।
সেদিন যদি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত থেকে সাহাবাদের আশ্বস্ত না করতেন, তাহলে হয়তো ইসলামের আলো থেকে বঞ্চিত হয়েই ফিরতে হতো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এভাবেই পদে পদে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের অতন্দ্র সিপাহী হয়ে ইসলাম রক্ষায় নিজেকে কুরবান করে গিয়েছিলেন নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত। মদিনা হিজরতের পরেও যখন কুরাইশদের ষড়যন্ত্র বন্ধ হচ্ছিল না, তখন তাদের উপযুক্ত জবাব দেওয়ার জন্য বদর প্রান্তরে তিনশো তেরো জন সাহাবী নিয়ে জমায়েত হন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুদ্ধ শুরুর পূর্বে এক কাফের সীমালঙ্ঘন করে মুসলমানদের কুয়া থেকে পানি আত্মসাৎ করতে আসেন, কিন্তু সিংহপুরুষ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকতে এমন কাজ ঘটবে তা কখনো সম্ভব না। তিনি কাফেরকে হত্যা করলেন আর কুরাইশ বাহিনীকে বুঝিয়ে দিলেন, আমির হামজা বেঁচে থাকতে মুসলিমদের তিল পরিমাণ ক্ষতি করার দুঃসাহস যেন না দেখায় তারা। যুদ্ধের প্রথম ভাগে দ্বৈত লড়াইয়ের জন্য কাফেরদের সামনে তিনজন মদিনাবাসী সাহাবীকে প্রেরণ করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু মদিনাবাসীরা আমাদের চেয়েও দুর্বল, পারলে আমাদের সমকক্ষ কাউকে পাঠাও, এমন বলে মদিনার সাহাবীদের কটাক্ষ করলে তা মোটেও বরদাস্ত করতে পারেনি আসাদুল্লাহ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেনাপতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে ভাতিজা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেক বীর সেনানী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে এগিয়ে গেলেন কাফেরদের সামনে এবং মুহূর্তেই কুরাইশ বাহিনীর বীর সাইবার মস্তিষ্ক দেহ থেকে আলাদা করে দিয়ে মদিনাবাসী সাহাবীদের অপমানের প্রতিশোধ নিলেন। সে যুদ্ধে কুরাইশ বাহিনী অবলোকন করেছিলেন নবী বংশের সাহসিকতা, বীরত্ব ও ইমানি শক্তির প্রখরতা। চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ভাতিজা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলেই কুরাইশ বাহিনীর আটাশ জন যোদ্ধাকে জাহান্নামের পথ চিনিয়ে দিয়েছিলেন সেদিন। বদর যুদ্ধে কুরাইশরা শোচনীয়ভাবে নাস্তানাবুদ হয়ে কোনো রকমে বেঁচে ফিরে গিয়েছিল মক্কায়। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন বীরত্বে সকল কুরাইশ গোত্র যার পর্ণায় বিস্মিত এবং ক্রোধান্বিত হয়ে ওঠে। তারা মনে প্রাণে একটাই কামনা করতে থাকে, যেভাবেই হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরাতে হবে, সরাতে হবে একেবারে দুনিয়া থেকেই, যাতে আর কোনো যুদ্ধে তিনি কুরাইশদের জন্য সমস্যার সৃষ্টি করতে না পারেন। তারা পরিকল্পনা আঁটতে থাকে কিভাবে হামজার মতো বীর বাহাদুরকে হত্যা করা যায়। এই পরিকল্পনার অগ্রভাগে ছিল মক্কার প্রভাবশালী নেতা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা এবং জুবায়ের ইবনে মুহাত্তাম। জুবায়ের ইবনে মুহাত্তামের চাচা তুয়াইমা এবং হিন্দার ভাই সায়বা বদরের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মারা যায়। সুতরাং প্রতিশোধের নেশা তাদের মধ্যেই সর্বাধিকভাবে ছিল। জুবায়ের ইবনে মুহাত্তাম তার এক হাবশি কৃতদাসকে শর্ত দেন, যদি সে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে পারে তাহলে তাকে আজাদ করে দেয়া হবে।
সে কৃতদাসের নাম ছিল ওয়াসি। সে ছিল দক্ষ তীরন্দাজ, যার ছোড়া তীর এবং বর্ষা খুব কম সময়ে লক্ষ্যভ্রষ্ট হতো। হিন্দা ওয়াসিকে বলেন, তুমি যদি হামজাকে হত্যা করতে পারো তাহলে আমি তোমাকে এত পরিমাণ স্বর্ণের গহনা দিব যা দিয়ে বাকি জীবন তুমি স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবে। এত ভালো ভালো অফার পেয়ে ওয়াসি লোভে পড়ে যায়। ওয়াসি সময় গুনতে থাকে কবে সে সুযোগ আসবে আর সে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবে। অবশেষে ওয়াসির প্রতীক্ষার সমাপ্তি ঘটে। বদর যুদ্ধের পরের বছরই উহুদের প্রান্তরে আবারও মুখোমুখি হয় মুসলিম এবং কাফের বাহিনী। এটাই সেই যুদ্ধ যে যুদ্ধে প্রথমবারের মতো মুসলমানরা অমীমাংসিত রেখেই যুদ্ধের ময়দান থেকে পিছু হটে। এটা সেই যুদ্ধ যেই যুদ্ধে মুসলমানরা কাফেরদের চেয়ে বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। শাহাদাত বরণ করে ইসলামের গুরুত্বপূর্ণ অনেক স্তম্ভ। অথচ যুদ্ধের শুরুর দিকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবীদের বীরত্বে কাফেররা একেবারে কোণঠাসা হয়ে গিয়েছিল। রণাঙ্গনে সেদিন যেন সিংহের রূপে আবির্ভূত হয়েছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সামনে যাকেই পাচ্ছিলেন কচুকাটা করে পাঠিয়ে দিচ্ছিলেন জাহান্নামের দরজায়। ওয়াসি একটি পাথরের আড়াল থেকে সুযোগ খুঁজছিল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করার, কিন্তু তার তরবারির ঝনঝনানিতে বারবার কেঁপে উঠছিল তার অন্তরাত্মা। বেশ কয়েকবার ভাবলেন পিছু হটে যাবে, পালিয়ে ফিরে যাবে মক্কায়, কিন্তু সেদিন মহান রব্বুল আলামিন ইতিহাস সাজাতে চেয়েছেন শুধুমাত্র তার নিজস্ব হাকিকত দ্বারা। তাই যুদ্ধের ময়দানে ব্যস্ত হামজা রাদিয়াল্লাহু আনহুর সামনে থেকে যখন মুসলিম বাহিনীর ভিড় কমে যায়, তখন পাথরের পিছন থেকে ওয়াসি হামজা রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করে ছুঁড়ে মারে একটি বর্ষা, যা সরাসরি আঘাত হানে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলপেটে। তলপেট ভেদ করে বর্ষা গেঁথে যায় হামজার পেটে। মাটিতে লুটিয়ে পড়েন সাতান্ন বছর বয়সী আল্লাহর সিংহ। সময়ের পাতায় তখন ছয়শো চব্বিশ সাল। যুদ্ধের ময়দানে উপস্থিত ছিল হিন্দাও। সে যখন দেখতে পায় হযরত হামজা মৃত অবস্থায় ময়দানে পড়ে আছেন, তখন নিজের রাগ ক্ষোভকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে নিষ্ঠুরতা চালায় তার দেহের উপর, ক্ষতবিক্ষত করে তার মৃতদেহকে, তার কলিজা দেহ থেকে আলাদা করে চিবিয়ে চিবিয়ে মাটিতে ফালায়, তার নাক কান কেটে নিয়ে তা দিয়ে মালা বানিয়ে গলায় পরিধান করে। যুদ্ধ শেষে যখন সাহাবাগণ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন বিকৃত দেহের সন্ধান পান, তারা কান্নায় ভেঙে পড়েন। অনেক কষ্টে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলেন, রাসূল যেন নিজের চোখে দেখে আসেন কিভাবে আছেন তার প্রিয় চাচা যান। প্রিয় চাচার এমন করুণ অবস্থা দেখে ডুকরে কেঁদে ওঠেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, কেঁদে ওঠে সমস্ত আসমান জমিন, তার মাঝে অবস্থান করা সকল মাখলুক।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না ভেজা কণ্ঠে জানান, মহান রব্বুল আলামিন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেহেশতে সকল শহীদদের নেতা হিসেবে মনোনীত করেছেন। ইসলামের সূচনা লগ্নেই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিদায় ইসলামের জন্য ছিল এক অপূরণীয় ক্ষতি। কিন্তু প্রতিটা মুসলমানকেই এই বিশ্বাস ধারণ করতে হবে যে মহান রাব্বুল আলামিন আমাদের তাকদীরে যা লিখে রেখেছেন তা ঘটবেই এবং এতেই আমাদের কল্যাণ নিহিত রয়েছে। সুতরাং মহান রাব্বুল আলামিনের ফয়সালার উপর সন্তুষ্ট থেকে জীবনযাপন করার মধ্যেই রয়েছে আসল কামিয়াব।
Ctv Bangla র পার্মানেন্ট মেম্বারশিপ বাছাইয়ের আজকের প্রশ্ন, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক কী ছিল? ক আপন মামা, খ আপন চাচা, ঘ দুঃসম্পর্কের আত্মীয়, ঘ কিছুই না।
প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং তারপর সঠিক উত্তরটি লিখবেন। ধন্যবাদ।